আচ্ছা বলেন তো, রোজা করব না, করতে দেব না, এমন একটা হিন্দু কি বাংলাদেশে পাওয়া যাবে? আওয়াজ ধীরে হলো কে? আমি কি ইংলিশে বললাম না বাংলা দিয়ে? তাহলে আপনার একটু চাপে আসেন। হ্যাঁ চাপে আসেন, মাঝখানে ফাঁকা আছে, অনেক লোকজন এসে বসে পারতেছে না। আর এই প্যান্ডেলটা হচ্ছে একবারে কঠিন শীতের মধ্যে দেখা হয়, এই সামনে খুলে দিলে বরঞ্চ আর একটু ঠান্ডা হতো, খুব গরম হয়ে যাচ্ছে। আমি আপনাদেরকে বলতেছিলাম যে এই বাংলাদেশে যত দল আছে, আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জাসদ, সুদারু, মদারু, জুয়ারু, কওমি, আলিয়া, চরমোনাই, জাকের পার্টি, হুখাদা, তবলিগ, জামাত, তারপরে পীর সাহেবের দল, জাকেরের দল, ডানে বাঁয়ে বহু লোক আছে। একটা হিন্দু হোক মুসলমান হোক, এই বাংলাদেশি বলার সাহস আছে যে রোজা করব না, করতে দেব না? হুজুর আছে, পাওয়া যাবে? হ্যাঁ, কেন বলতে পারবে না? কেন বলবেন না আপনারা যে রোজা করব না, করতে দেব না? কেন বলবেন না? হ্যাঁ, আল্লাহর হুকুম, রোজা আল্লাহর হুকুম, তাই না? আল্লাহর হুকুমের বরখেলাপ হবে দেখে সবাই রোজার পক্ষে। আরো জোরে কোন ঠিক? তাহলে এই রোজায় কি এক হুকুম না আর হুকুম আছে? তো সেগুলোর ক্ষেত্রে বিরোধিতা করেন। হ্যাঁ, রোজার পক্ষে সবাই একমত, তাও রোজার প্রস্তুতির জন্য রজব মাসের থেকে ট্রেনিং শুরু হচ্ছে। রজবে নফল, তারপর সাবানে নফল, আবার খালি রোজার জন্যে বুট কিনিচ্ছেন, কুশারি গোড় কিনিচ্ছেন, তারপর মুড়ি কিনিচ্ছেন, খুরমা কিনিচ্ছেন, আস্তে আস্তে প্রস্তুতি নিচ্ছে। যার অসুস্থতা আছে তাই আমাশয় ভালোর জন্য ফেলাজিল খাচ্ছে, শরীর ঠিক করার জন্য, কথা ঠিক কিনা? কারণ কি, রজব হলো টেস্ট, আর রজব হলো প্রি টেস্ট, সাবান হলো টেস্ট, আর রমজান হলো ফাইনাল, কথা ঠিক কিনা? তাহলে রোজার ব্যাপারে কারু দ্বিমত নাই। রোজার ব্যাপারে সকল ইসলামী দল, অন ইসলামী দল, মাদ্রাসার হুজুর, পীরের, জাকের, পীর সাহেব, তবলিগ, সালাফি, আহলে হাদিস, তারপর হানাফি, যত জাতি আছে বাংলাদেশে সব একমত। রোজা এই কোরআনে নাজিল হয়েছে, কথা ঠিক কিনা? তাহলে যে কোরআনে রোজা নাজিল করা হয়েছে, রোজার আয়াত, রোজার বিধান, এই কোরআনে ওই কায়দায় আরো দুটি বিধান কায়েম আছে একই কায়দায়। আল্লাহ তাআলা বলছেন যে ইমানদারের উপর একই কায়দায় তিনটে বিধান আমি ফরজ করে দিয়েছি, একই কায়দায়। আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। এই আয়াত রমজান মাস ছাড়া কেউ বার করে না। এই আয়াত কখন থেকে? যেদিন চন্দ্র দেখা দেবে রমজান মাসের, সেই দিন এই আয়াত আমরা কোরআন থেকে বার করি। এই ভাই কথা কন না আপনি? তাহলে এই আয়াত আল্লাহ বলছেন, ও দুনিয়ার ইমানদারেরা, তোমাদের উপর রমজানের রোজা ফরজ করা হয়েছে যাতে করে তোমরা মোত্তাকি হতে পারো, পরহেজগার হতে পারো। সম্ভবত আল্লাহ বলেছেন।
লোকগুলাকে একটু সামনে টান রাখতো।
তা আমি তো বললামই তো সামনে টানার জন্য, তা আমি এখন কি আলোক করে আনবো? কথার মধ্যে এসে খালি মা। আমি বললাম যে এই কাপড়টা খুলে উঠি পারে দেন, ও ওই কাপড়টা খুলে, এই ডেকোরেটর কে ওই কাপড়টা খুলে পারে দাও তো, দাও পারে দাও। এখন তো গরম তো, ঠান্ডা নেই তো আর। তো প্যান্ডেল করছে একের প্যান্ডেল, কাপড়ও সেই রকম, খালি ওটা ওই সামনের ওই দিক খুলে খালি পাতাল করে পারে দেন, ওটি মানুষ বসুক। মানুষকে আবার বেশি টানাও ভালো হয়, কি কথা ঠিক কিনা? জায়গা ছোট দেখে মানুষ টানা লাগিচ্ছে, কথা ঠিক কিনা? এই এটি আসা নামাজ পড়ছি, এসার আমি এসার নামাজ পড়ছি, উনি কি করছে, যত বড় প্যান্ডেল মানুষ নেই, তুই এখন জায়গা দে, তুই তো করছিল এই কথা, লে জায়গা দে, দে জায়গা দে। কর্তৃপক্ষ দপকে ফেলে দিয়েছিল এসে যে এত বড় প্যান্ডেল মানুষকে, তাহলে এখন দে মানুষ জায়গা দে। ওটি তো হাফ প্যান্ডেলের লোক দাঁড়িয়ে আছে, কি ভাই খুলে দিলে না? এত চাপান দেয় না আপনি, ওর মধ্যে আপনি যা বসে থাকেন দেন ক্যাঙ্কার ঠেলা, কি কথা ঠিক কিনা? ওটি গরম তো, এটি যারা বসে আছে, যে লোকগুলো বসে আছে, এটা কোরআন প্রেমিক দেখে ওটি বসে আছে। দেখেন তো পোস্টালে দিলে নেতাকে নাম আছে, ওরা আছে, সভাপতি হার আছে, হ্যাঁ কথা ঠিক কিনা? আর ওখানে যারা দাঁড়িয়ে আছে ওনারা আমাদের সিকিউরিটি গার্ড, আপনাদের চেয়ে ওনাদের সোয়াব বেশি, জানেন আপনি? ওটা একটা সৌন্দর্য। কি আপনারা কথা শোনেন, আমার কথা শোনেন, আমি বক্তৃতা দেব যতক্ষণ মনে করেন আপনাদেরকে ট্যানেল বলে বৃত্তি পাবো। সবার বক্তৃতা হলো, বক্তা যদি আল্লাহ খুশি করে তাহলে কর্তৃপক্ষ বেজার হবে। এই কথা কন, সবার যদি আল্লাহ খুশি করে বক্তা তাহলে কর্তৃপক্ষ বেজার হবে, আবার কর্তৃপক্ষ যদি খুশি করে বক্তা তাহলে এই সবাতে একজন মানুষ পাবে না, মোট উঠে খাটালবি। কথা ঠিক কিনা? কি হুজুর, শুক্রবারের দিন মানুষ হুজুর যেগুলো বক্তৃতা করে ওই খালি যদি মানুষ শুক্রবার থেকে জুম্মার থাকে, একজনও থাকলে হল। আসল বক্তৃতার জায়গা হলো জুমা মসজিদ ভর, বলেন ঠিক কিনা? ভাই আপনাকে এদিকে রাইস মিল আছে? এই হুজুর কথা কন না, হুজুর আপনি কথা কন না, আপনি হালাল লেছেন কেন? এই দেড় জুম্মা বয়স আপনি হালাল লেছেন কেন? হ্যাঁ মিয়া, 66 বছর বয়স, এখনো সারা রাত দিন 24 ঘন্টা বক্তৃতা করছি, খায়া খায়া কোনো কাম নেই, খালি হেলান লে থাকে। শোনেন আপনি, শোনে আমার কথা শোনেন। কথা হলো কি, আসলে রাইস মিলের যখন ধান দেয় ওই হলারের উপর দেয় না? আচ্ছা, রাইস মিলের চাউল যদি লাল হয়, সাফ না হয়, তাহলে কার দোষ? আবার কোন ড্রাইভার? গাড়ি চালায় নাই তাই হলো ড্রাইভার, আর হলারম্যান নাম ওর ড্রাইভার। ড্রাইভার হলার যাই চালায় তারই দুর্নাম। চাউল সাদা হলো কে, তাহলে হলারম্যান ভালো, চাউল লাল হলো কে, হলারম্যানের দোষ। চাউল যদি খারাপ হয়, সাফ না হয়, দোষ হলো হলারম্যানের। এটা হলো চাউল তৈরির হলার, আর মসজিদ হলো মানুষ তৈরির হলার। চাউল লাল হলে হলারম্যানের দোষ, তাহলে মসজিদে মানুষ খারাপ হলে কার দোষ? মানুষ তৈরির হলার হলো মসজিদ, আর মেশিন হচ্ছে ওটা চাউল তৈরির হলার। তাহলে ওখান থেকে মানুষ তো ভালো হচ্ছে না। সুদারু প্রতিদিন শুক্রবারে যায়, আবার সুদারু বাড়ায়। কিন্তু হলারত যদি ধান দেওয়ার পর চাউল না হয়, আপনি ওই হলারত কি আর ধান লে যান না? আর ওটি যাওয়া যাবে না, ধান দিলে ধান বাড়ায়, কীরকম যেমন। তাহলে মসজিদে ইমাম আছে, মুয়াজ্জিন আছে, মোতাল্লি আছে, কমিটি আছে, মসজিদের মধ্যে সুদারু যায়, জুয়ারু যায়, বেনামাজি যায় শুক্রবার করে, যাই যেভাবে যায় ওইভাবে বাইরে আসে, কোনো পরিবর্তন হয় না। তাহলে বোঝা যাবে মসজিদের ওই হলারম্যান খারাপ। এখন এই কথা কইলি ইমাম সাহেবরা আমার উপর রাগ করে, হুজুর তুমি এসে এইভাবে কথা কও কি?
দেশে যদি চুরি হয় কার দোষ? এই নেতাকে। দেশে যদি চুরি হয় আইন বিভাগের দোষ। কতক্ষণ কতক্ষণ? দেশে যদি চুরি হয় আইন বিভাগের দোষ। আইন আছে চুরি বন্ধের, কিন্তু উনি ভ্রুক্ষেপ করতেছে না, তাহলে ওনার দোষ। দেশে যদি সুদ চলে তাহলে অর্থমন্ত্রীর দোষ। তুমি অর্থমন্ত্রী আছিলে, তুমি কিছু সুদ বন্ধ করনি, তুমি সারা দেশের মোট জায়গা কিনা, জমি জমি কিনা, ই ফ্যাক্টরি, ওই মাছের হ্যাচারি, ওই আলুর হ্যাচারি, ওই গরুর কোয়ালিটি ফিড, তুই এত টাকা কুন্টি পালু রে? কি কথা ঠিক কিনা? জমির দাম বাড়ে দিলে এরা আছে, ওই দিন এর কেড়ে নদীর মধ্যে নয়নজলির মৃত্যু হচ্ছে। আমি সাহস, যার দোষ সেটা আমরা মার্ক করতে পারছি না। তরকারি পাক করেছে, বাড়ির অনেক মানুষ আছে মহিলা, তরকারির লবণ বেশি আছে, দোষ কি সব মেয়ে মানুষের? কার দোষ? ওই যে নাই পাকানি গাইছিল। আপনি আগে বাড়ির দোষ মার্ক করেন, একে একে করে যদি চারজন বেটার বউ থাকে আপনার বাড়ির, চার বেটার বউ 4 দিন ভাত পাক করে খাবেন, 4 দিনের মধ্যে যেদিন পাক তরকারি ভালো হবে বলবেন আজকের তরকারি কে পাক করছে, না তো মেজো বেটার বউ, তাহলে আপনারই দায়িত্ব এই পাক করা। প্রত্যেকটা মানুষও মার্ক করা লাগবে, মসজিদের ইমামের মার্ক করা লাগবে যে আমার মসজিদের মুক্তাদি কে সুদে করে টাকা নেয়, কার বউ পর্দার থাকে না, কে সিগারেট খায়, কে জুয়া খেলে, কে কি করে, ইমাম হিসেবে ওর দায়িত্ব। প্রত্যেকটা মানুষের রিপোর্ট তার কাছে রেডি থাকা লাগবে। ইমাম এসে ঘুঙ্গুর দিয়ে শুক্রবারে জুম্মার মধ্যে ঢুকিচ্ছে মানে জিবরাইল। দেখা যায় যে মসজিদে ইমামতি হচ্ছে বর্তমানে, ওই মসজিদের মোতাল্লি ফজরের নামাজের একদিন মসজিদে হাজির হয় না। তাহলে ইমাম সাহেব দুর্বলতা দেখাচ্ছে। উনি মনে করছেন আমি 7 দিনের মধ্যে জুম্মাতে নামাজ পড়বার দামও দোয়া কর্ম, মানুষ মোর জান্নাতি হয়ে যাবে। তোর কাম ভাইছে, নবীর দোয়া ফেল হয়ে গেছে। নবী আল্লাহ বলছেন সাবিনা মাররাতান, 70 বার যদি দোয়া করো রসুল, তোমার দোয়া কবুল হবে না। কারণ এই লোকটা সব ভালো, কিন্তু কোরআন বিজয় চায়নি। কোরআন যদি আপনি বিজয় না চান, আপনার আমার কোনো আবাদত আল্লাহর দরবারে কবুল হবে না। আপনার আমার জন্য যদি পীর সাহেবও দোয়া করে, দোয়া কবুল করা হবে না। ভাই দাঁড়ানো, ভাই একটা না বসেন, ওই বিছনা পাড়ায় দেশে ওটি বসেন, ওই কাপড় পাড়ায় দেশে বসেন ভাই, একটু বসেন, একটু বসেন, আমি কথা বলবো ইনশাআল্লাহ।